আসসালামু আলাইকুম সম্মানিত বাইকার ভাইয়েরা, আজ আমি এসেছি মেসার্স জান্নাত ট্রেডার্স বাংলাদেশের Bike LPG বাংলাদেশ টাঙ্গাইলের পক্ষ থেকে আমাদের কিছু সিলিন্ডার নিয়ে। আমরা আগেই ব্যবহার করতাম এমএস সিলিন্ডার, যে সিলিন্ডারের যুগ এখন শেষ, এখন আর এই সিলিন্ডারের কোনো ভ্যালু নাই, ইনভ্যালিড। এই যে এই যে দেখেন সিলিন্ডার, এমএস সিলিন্ডার, কোনো দাম নাই, এখন এই সিলিন্ডারের দিন শেষ। এখন আমাদের আসছে S S cylinder, S S cylinder এখন হচ্ছে এস এস সিলিন্ডারে বাংলাদেশ। আমাদের প্রত্যেকটা সিলিন্ডার এখন আর এমএসএ থাকবে না, সবগুলো এস এসে তৈরি হয়ে গেছে, যেখানে আমরা গুণগত মান, স্থায়িত্ব এবং সব কিছু অনেক বেশি পাবো। আমি প্রথমে বিশ্লেষণ করছি যে কোথায় আপনাদের এস এস এ এবং এমএস এ পার্থক্যটা কি। এমএস হচ্ছে এমন একটা সিলিন্ডার যার ওজন অনেক বেশি, স্থায়িত্ব কম, অল্প কিছুদিন ব্যবহারের পর দেখা যায় মরিচা পড়ে যায় এবং লিকেজ বের হয়, ওজন বেশি, যার কারণে অনেক সময় র্যাকার ভেঙে যায়। এখন আর সেই দিন শেষ। এখন আমরা আমাদের কাছে আপনারা পাবেন এস এস এর তৈরি সর্বোচ্চ মানের উন্নত মানের এস এস সিলিন্ডার, যেই সিলিন্ডারে অনেকগুলো গুণগত মান আছে। এটা আপনি বছরে বা বছরই ব্যবহার করবেন, কোনো রকম মরিচা পড়বে না, ওজনে হালকা, কেরিয়ার ভাঙার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ স্টিকার আমরা লাগিয়ে দিতে পারবো, যে যেরকম চায় আমরা সেরকমভাবেই সেটাকে প্রদান করব। আমি মনে করি যে এস এস হচ্ছে মানে যুগোপযোগী একটা পণ্য, যেটা পাবেন আপনারা Messrs Jannat Traders Bike L P G Bangladesh টাঙ্গাইলের। এটার উদ্ভাবক আমাদের শফিক ভাই, উনি হচ্ছে আমাদের এই সিলিন্ডার উদ্ভাবক এবং উনি নিত্য নতুন গবেষণার মাধ্যমে নতুন নতুন সিলিন্ডার সামনে হাজির করে। আমাদের সামনে আরও সিলিন্ডার বেসিসের, তা আমরা এই মুহূর্তে এই দুটো সিলিন্ডার আমরা দুই রকম, একটা হচ্ছে আমাদের round cylinder S S round, আর একটা হচ্ছে এস এস স্কোয়ার, যেখানে আমাদের এই স্কোয়ারে সাড়ে চার লিটার এবং এই রাউন্ড সিলিন্ডারে চার লিটার পর্যন্ত গ্যাস থাকবে এবং নির্দ্বিধায় আপনারা এটা বছরের পর বছর ইউজ করতে পারবেন, পরিবর্তনের কোনো ঝামেলা নেই এবং এটা যে কোনো দুর্ঘটনাতে বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়াও আমাদের কাছে আরেকটা পণ্য আছে, যেটা হচ্ছে S S side box, side box nano. এটা হচ্ছে আমাদের সবচাইতে, আমাদের একটা কথা বলে যে সেলসম্যান স্যাম্পল, আমাদের সেলসম্যান স্যাম্পলের স্টাডি বা পর্যালোচনা অনুযায়ী এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা সিলিন্ডার। আমাদের এই পর্যন্ত বিভিন্ন অনলাইনের মাধ্যমে যে আমরা কাস্টমার জরিপ করেছি, সেই কাস্টমার জরিপে এটা এখন পর্যন্ত সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত আমাদের সিলিন্ডার। এখানে আপনারা পাঁচ লিটার পর্যন্ত গ্যাস ব্যবহার করতে পারবেন।